তুমি ব্যবসা শুরু করছো কারে দীক্ষা?
আপনাকে দেখা
হ্যাঁ, ও কিন্তু অলরেডি,
আচ্ছা
আমাকে উদ্যোক্তা বানাইছে।
হ্যাঁ
যা, আচ্ছা ওকে,
যারা বেকার ভাই আছেন তারা অবশ্যই জয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার কাছে মনে হয় বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আপনার প্রোডাক্ট অনেক ভালো।
আমি ওনাকে খুবই ব্যস্ত দেখি, আর এখানে এত বেচা কেনা হয় এবং খুব অল টাইম বিজি থাকে।
আচ্ছা অল টাইম বিজি থাকে তাই তো?
সেলাইটা দেখছেন ভাই, সেলাইটা দেখছেন?
অসাধারণ, নিখুঁত।
হ্যাঁ, আবার এই কলার কাপ আপনি যেটা বললেন, এই যে দেখছেন কলার কাপ ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং।
হ্যাঁ ভাই, একজন কাস্টমাইজ করলে customer always right, সে যেভাবে বলবে আমার তো ওইভাবে করে দিতে হবে।
ও আচ্ছা, right right, অবশ্যই করে দিতে হবে, রাইট।
শুধু সাহস নিয়ে চলে আসবে, দোকান আমি দিয়ে দিব, ভাড়া দিয়ে দিব, দোকানের যে প্রোডাক্ট আমি দিব, কাস্টমার আমি দিব। আমি এখানে বসে যে রেকর্ড চ্যালেঞ্জ করে দেখাবো, চুটকি দিয়ে টাকা কামানো যায়, শুধু আপনি সাহস নিয়ে চলে আসবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম মাদার হোলসেলারের কাছ থেকে। আমরা কিন্তু আজকে টি শার্ট, পোলো টি শার্টের যাবতীয় কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা আসলে খুঁজছেন বাংলাদেশের মধ্যে একদম মাদার হোলসেলার, যারা প্রস্তুতকারক, এমন একটা প্রতিষ্ঠান থেকে আমরা আজকে টি শার্ট, পোলো টি শার্টের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করার পাশাপাশি ডপ শোল্ডার কিন্তু আপডেট যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, অনেকে খুঁজছেন যে যারা ফ্যাক্টরি সন্ধান চান বা কম টাকাতে আপনারা ভালো ভালো প্রোডাক্টগুলো চান, তো তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা। তো বাংলাদেশের মধ্যে একটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট শাহ স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে আমরা তৃতীয় তলাতে চলে আসলাম সিক্স বে ফ্যাশন হাউসে। আর আপনারা কিন্তু জানেন, অনেকেই কিন্তু চেনা সিক্স বে ফ্যাশন হাউসের ওনার জনাব মাকসুদুর রহমান জয় ভাইকে। মুখটা দেখলেই জানে অন্য একটা ফিল্ম চলে আসে। যাই কমেন্টসে গেলে আপনারা বুঝতে পারেন, আমার কথাটুকু বিশ্বাস করতে হবে না। তো সরাসরি আমরা কালেকশন করে দেবো, পাশাপাশি অ্যাড্রেসটা নিয়ে যারা এইখানে আসতে চান, এছাড়া বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ আছে। আমি বলি যে উদ্যোক্তা তৈরি করার কারিগর সিক্স বে ফ্যাশন হাউসের ওনার মাকসুদুর রহমান জয় ভাই। ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, সবচেয়ে বেশি ভালো আছি ভাই। আপনি সতত ব্যস্ততার পরেও আপনি সিক্স ফ্যাশনে, জি আপনার, জি জি আপনার রিকোয়েস্টে ইনশাআল্লাহ সময় দিলাম।
রাইট, আমি এসেই দেখলাম আপনি মিটিং এ আছেন, আমরা ফুটেজটাও দেখাচ্ছি, আমি কিন্তু ফুটেজটাও নিয়েছি।
আপনি জানেন আমার জন্য অনেক লোক বসে আছে, কারণ আমি কাস্টমারকে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি, চেঞ্জ করে দেই, পরিবর্তন করে দেই, কারণ আপনি যারা, জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রাইট রাইট, সেটা তো অবশ্যই। কুরিয়ার সার্ভিসে কিন্তু এর আগের একটা আমরা ভিডিও করছিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি দেওয়ার কথা ছিল, আজকে ভিডিও তো থাকবে ভাই। আচ্ছা ওকে,
যাদের লেনদেন ভালো, যারা রেগুলার পার্টি, যাদের কমিটমেন্ট ভালো আছে, তাদের কুরিয়ার খরচ আজীবনের জন্য ফ্রি।
ফ্রি আমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ফ্রি করে দিতে হবে, এটা রিকোয়েস্ট থাকবে ভাই।
জি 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 আমি আপনাকে একটু দেখাই, আপনি একটু দেখাই। ভাইয়া আপনার নামটা কি? ভাইয়া আপনার নামটা কি?
ওমর ফারুক।
হ্যাঁ, কোথা থেকে আসছে?
ওমর ফারুক। বসিলা।
বসিলা থেকে। তা আপনি যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এটা একটা মার্কেট ভাই, এখানে আপনার চক্ষু বন্ধ করে চলে আসবেন, এটা একটা মার্কেট।
আচ্ছা
এখানে আমার জন্য সবসময় লোক বসেই থাকে। এখানে আর কি উদ্যোক্তা তৈরি করার গোডাউন, আপনি বেকারদের মানে বস, এক কথায় সিক্স ব্রো ফ্যাশন।
আচ্ছা, কারিগর।
এখানে কিন্তু আমাদের প্রচুর ম্যানেজমেন্ট আছে। হ্যাঁ, আমাদের সাথে হাজার হাজার শত শত রিসেলার জড়িত। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনারা উদ্যোক্তা তৈরি করতেছি ফ্রিতে, কোনো টাকা ছাড়া। আপনারা আমার দোকানে বসে ব্যবসা করতে পারবেন। আমার দোকানে বসে সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন, জননী, এজেআর, করতোয়া, মানে স্টেড ফাস্ট কুরিয়ার আছে, আপনার পাঠাও আছে, মানে রিডেক্স আছে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার সারা বাংলাদেশে হোলসেল করতে পারবেন। এবং যারা হোলসেলার, যারা উৎপাদনকারী প্রতিষ্ঠান, যারা মাদার হোলসেলার, তারাও যখন মাল শর্ট হয় তারা আমার থেকে নেয়, আমি প্রোভাইড করে থাকি। আর এখান থেকে সারা বাংলাদেশে, পৃথিবীর 24টা মানে কি বলবো, মানে যে কোনো দেশে আপনি যে এখান থেকে দেখেন প্রত্যেকটা মাল যারা কাস্টমাইজ করতে চায়, আমি কিছু প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি।
আচ্ছা, শুরুতেই আমরা পোলো টি শার্টের মধ্যে। আচ্ছা ভাই, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভাইয়া?
এটা হচ্ছে আমি বলি, এখানে আমরা যে কোনো ফেব্রিক্স নিয়ে কাজ করি, মানে একটা ফেব্রিক্স এরকম না, আপনি চায়না হইতে পারে, কটন হইতে পারে, ফাইন হইতে পারে, পিকে হইতে পারে, মানে কাপড়ের মধ্যে অনেক ধরনের চায়নার কিন্তু অনেক ধরনের ক্রেপ থাকে, আপনার পলিমিসি কাপড় থাকে, ম্যাশ ফেব্রিক্স থাকে, ঠিক আছে, এরকম ফ্যাব্রিক্স থাকে, সব ফ্যাব্রিক্স নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা
আর আপনি এই যে দেখেন, আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি।
রাইট, অবশ্যই, হ্যাঁ।
আমি বারবারই বলি, আমি পৃথিবীতে যত ব্র্যান্ড আছে, বাংলাদেশে যত ব্র্যান্ড আছে, সব ব্র্যান্ড নিয়ে কাজ করি।
আচ্ছা, জিনিস কিন্তু আমি প্রত্যেকটা লক্ষ্য করছি এখানে আপনাদের এই কলার এবং কাপে।
জি জি জি, এই যে আপনি সেলাই দেখেন, সেলাইটা দেখছেন ভাই, সেলাইটা দেখছেন?
আচ্ছা, অসাধারণ, নিখুঁত,
হ্যাঁ, আবার এই কলার কাপ আপনি যেটা বললেন, এই যে দেখছেন কলার কাপ ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং।
হ্যাঁ ভাই, পিছনে মুন দেওয়া আছে।
ও আচ্ছা, রাইট। আর ব্যাক সাইডে কিন্তু আর টপ সাইডে মুন দেওয়া আছে।
জি, এখানে সবচেয়ে ভালো একটা জিনিস কি, যে এখানে মেড ইন বাংলাদেশ দেওয়া থাকে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এক্সপোর্ট করতে পারবে।
এই যে মেড ইন বাংলা, এই যে এটা আপনি এক্সপোর্ট করতে made in Bangladesh.
আচ্ছা, Right,
Made in Bangladesh থাকলে হয় কি, আপনি যে কোনো দেশে, বিশ্বের যে কোনো দেশে আপনি শিপমেন্ট করতে পারবেন। আর এগুলা কিন্তু দেখেন নিট এন্ড ক্লিন, কোনো কিন্তু ইয়া নাই, কোনো লোগো নাই।
আচ্ছা, হ্যাঁ,
মানে যারা কাস্টমাইজ করতে চায়, যে ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, বা হ্যাঁ বনভোজন, বা একই কালার পরে তারা বিভিন্ন প্রোগ্রাম করবে, বা শোরুমের জন্য বা বিভিন্ন ইভেন্টের জন্য, র্যাক ডে হয় না যে ভাই 5000 পিস, যদি পদ্মা সেতুর জন্য যে ভাই আমি 50,000 পিস, 1 লাখ পিস, এগুলা আমাকে, এটি কমন, এগুলো অর্ডার দিলাম বানাই দিব, সমস্যা নাই।
আর রাইট, হ্যাঁ। আচ্ছা, অনেকে বনভোজনের জন্য কিন্তু হ্যাঁ পোলো টি শার্ট গুলো চায়। রাইট, হ্যাঁ।
আর আমার কাছে কমন 100 পিস, 200 পিস, এই যে বারবারই বলি একই কালার 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, এগুলা আমাকে রিকোয়েস্ট করার কিছু নেই।
আচ্ছা, ওকে ভাই,
এগুলো দোকান, হ্যাঁ এটা আমার 6টা দোকান আছে ভাই।
যখন তখন আসলে পাবে। এর মধ্যে কালার কতটা ছিল ভাই আজকের?
আমি জি কত ধরনের কালার আছে আমার ভাই এখন আর মনে থাকে না, কারণ ব্যবসা বড় হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলার শত শত কালার আছে, বারবারই বলি আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ওকে,
আমি আজকে কলার দেখাচ্ছি, আমি বারবারই বলি আমার এখানে কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে হাজার হাজার কালার আছে, ড্রপ শোল্ডারের মধ্যে হাজার হাজার প্রিন্ট আছে, কাপড় আছে, প্রত্যেকটা মাল।
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু এগুলো ভাই, এগুলো তো স্টিচ হবে না ভাইয়া?
জি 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 দেখেন সেলাই দেখেন, মানে ম্যাচিনিং সুতা দিয়ে করা ভাই, ম্যাচিনিং সুতা দিয়ে করা।
আচ্ছা আচ্ছা ওকে
ভাই আপনারা ব্যবসা করতে চান না কেন, ব্যবসা করে আমাদের জি তার লোগো দিয়ে, হ্যাঁ জি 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 লোগো দিতে পারবে, এমব্রয়ডারি দিতে পারবে, প্রিন্ট করতে পারবে তার মতো করে।
ভাই, যদি কেউ তার প্রতিষ্ঠানের জন্য কোনো ভাই আছে অনেক বেশি কোয়ান্টিটি লোগো দিতে চায় নিজে পার্সোনাল ভাবে বানাই দিতে পারবেন ভাই না? আচ্ছা
ভাই একজন কাস্টমাইজ করলে customer always right, সে যেভাবে বলবে আমার তো ওইভাবে করে দিতে হবে, আমার ইচ্ছা মতো কি আর হবে?
right right, অবশ্যই করে দিতে হবে, রাইট, এটাই কিন্তু। আচ্ছা
তার প্রিন্ট দিয়ে, তার এমব্রয়ডারি দিয়ে, তার লোগো দিয়ে, তার মতো করে আমাকে বানায় দিতে হবে। শুধু আমি বললাম আর হইলো এরকম তো না ভাই।
আচ্ছা ওকে,
আর কাস্টমার আপনারা যারা আমার দোকানে আসবেন, আপনারা এক একটা পলি থেকে খুলে, আমার কিন্তু 1-1 পলি দেওয়া থাকে একটা মালের জন্য।
আচ্ছা ওকে, দেখেন তারপরের মধ্যে আচ্ছা 1 বাই 1 পলি।
হ্যাঁ 1-1 পলি, আমার কোনো মাল পলিথিন ছাড়া আমি কোনো মাল বেচি না।
আচ্ছা
আইলাম বস্তা ভরে দিয়ে দিলাম এরকম না। আপনি প্রত্যেকটা মাল আমাদের কিন্তু একবার কিউসি হয়, যখন বয়লার হয়, যখন আয়রন হয় তখন কিন্তু কিউসি হয়।
আচ্ছা,
আমাদের মালটা যখন প্যাকেট হয় তখন একবার কিউসি হয়। আমাদের মালটা যখন আপনার এই দোকানে আসে তখন একবার কিউসি হয়, কাস্টমারকে দেওয়ার সময় কিউসি হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরও যদি আনফরচুনেট যদি কেউ যদি মনে করে যে ভাই আপনার মাল ছিঁড়া না, মানে কোনো ফুডা নাই, কোনো দাগ নাই, মানে কোনো সমস্যা নাই, কিন্তু হ্যাঁ কিন্তু আমি এটা বেচতে পারতেছি না, এটা পরিবর্তন করব, এটা যতবার খুশি সে পরিবর্তন করতে পারবে।
ভাই যখন তখন আসলে চেঞ্জ করতে পারবে তো? আচ্ছা রাইট, হ্যাঁ অনেকেই আছে
শুধু শীতের সময় শীতের মাল দিয়ে শীতের মাল, আর হাফাতা দিয়ে হাফাতা পরিবর্তন করতে পারবে।
শীতের মাল। আচ্ছা রাইট, ওকে ভাই,
এখানে আপনি যতবার মন চায় আপনি পরিবর্তন করতে পারবেন।
আচ্ছা ওকে,
আর এখানে সব যারা ভয় পান 5000 বা 2000 বা 1000, ভাই আপনার 2000 টাকা আপনার কাছেই রাখেন, হ্যাঁ আমার কাছে চলে আসেন, আমার এক টাকা দিতে হবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এখানে আমি যে বলি আপনি জিজ্ঞেস করেন
আচ্ছা আমি একটা কোশ্চেন করব। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেট আমরা খুঁজে খুঁজে কিন্তু বের করে সন্ধান দেওয়ার চেষ্টা করি। আপনার মতো যারা মাদার হোলসেলার আছে, আপনি কিন্তু পাইকারদের একজন পাইকার, তো আপনার কাছ থেকে আসলে কিভাবে একটা বিনা পুঁজিতে ব্যবসা করা যায় একটু business idea দিবেন, যারা নতুন হিসেবে ব্যবসা করতেছেন তাদের জন্য একটু।
ভাই, আমি তো ডাইরেক্ট দোকানই দিয়ে দিচ্ছি।
আচ্ছা
মানে আপনি দোকান নিলে কি করতে হবে, দোকান কিনতে হবে। একটা দোকান কলেজ মার্কেটে কিনেন 80 লাখ 1 কোটি টাকা, তা আপনার তো 1 কোটি টাকা, আপনি বুঝেন কথাটা ভাই, 1 কোটি টাকা 50 লাখ টাকা কলেজ মার্কেটে একটা দোকানের দাম।
রাইট,
তা আপনি তো দোকান কিনলে আপনি হয়রান হয়ে যাবেন।
আচ্ছা
আপনি যদি ভাড়া নেন তাও 20 লাখ 10 লাখ 5 লাখ টাকা অ্যাডভান্স আছে, তো ওই অ্যাডভান্স লাগতেছে না, দোকান কিনা লাগতেছে না, তারপর আপনি ভাড়া নেন আর কেনেন, আপনাকে ভাই কি এই light bill, fan bill, current বিলের কি দায়িত্ব নিতে হবে না?
রাইট, অবশ্যই।
আপনি দায়িত্ব নেবেন তো পরে, আগে তো এগুলো লাগাইতে হবে, মিস্ত্রির বিল দিতে হবে না।
রাইট
তারপরে আপনার এই দোকানে একটা ডেকোরেশন আছে না, দোকানের কি অনেক খরচ ভাই, দোকানের স্টাফ আছে, দোকানের প্রোডাক্ট কিনতে হয়।
রাইট। আচ্ছা
আপনি এখানে বান্ডিল গুনতে পারবেন, এখানে কতগুলো বান্ডিল আছে, সব 6 পিস করে, আপনি বুঝেন কতগুলো বান্ডিল আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি ভিতরে আসেন, আমি দেখাই, তারপরে বলি। আপনি এই যে দেখেন এখানে কত লক্ষ টাকার মাল আছে, আপনি গনেন, আমি যে বলি এরকম না, আপনি দেখেন, আপনি দেখায় দেন এখানে প্রত্যেকটা কানায় কানায়, আপনি দেখায় দেন প্রত্যেকটা কানায় কানায়, এটা প্রত্যেকটা চিপাই চাপাই যে দেখেন এখানে কত লক্ষ টাকার মাল আছে ভাই, প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনি মাল আছে।
আচ্ছা, একদম কানায় কানায়। আচ্ছা
আমার কথা হচ্ছে এই প্রত্যেকটা মাল আমি দিব, দোকান দিব, ভাড়া দিব, দোকানের যে প্রোডাক্ট মানে আপনি অ্যাটলিস্ট কি হয় সেল করতে হয়, সেল করবেন কিভাবে করবেন, কার কাছে করবেন, সেই আইডিয়া আমি দিব, সেই কাস্টমারও আমি দিব।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখন বিক্রি করার পর তো একটা লাভ হবে, আমি তো লাভ ছাড়া মাল বেচি না ভাই, মানে পৃথিবীতে এমন কোনো হাতিমতাই নাই যে সে লাভ ছাড়া মাল বেচে।
রাইট, অবশ্যই না। আচ্ছা
লাভ করার পর যে একটা প্রফিট হবে, ওই প্রফিটের একটা অংশ এই যে আমি দেখাই আর কথা বলি, এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না।
ভাই, এটা কি ফ্যাব্রিক্স, চায়না? আচ্ছা ভাই, যেটা পরে আছেন এটা কি সেম?
আমার কাছে চায়নার মধ্যে মানে কয়েকশো প্রিন্ট আছে, চায়নার মধ্যে কয়েকশো ডিজাইন থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
কখনো সুইং থেকে একটু বেশি নামে, কখনো একটু কম নামে, হ্যাঁ।
আচ্ছা, এটা তো স্টিচ হবে না ভাইয়া?
আর জি জি, আমাদের এখানে ভাই মানে সব ধরনের ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, সব ধরনের কাপড় নিয়ে আমরা কাজ করি, সব ধরনের প্রিন্ট, লোগো, এমব্রয়ডারি নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমি বারবারই বলি, অনেক মালের এই যে এরকম প্রাইস দেওয়া থাকবে 750, 950, 850, 250, হ্যাঁ 350।
আচ্ছা আচ্ছা, এগুলো শোরুমে, বড় বড় শোরুমে কিন্তু এই প্রাইসে কিন্তু সেল দিতে পারবে।
জি জি, এগুলো আপনি আমরা যে প্রাইসে দিই অনায়াসে আপনি 200-500 টাকা ব্যবসা করতে পারবেন আরামসে আর কি, আরামসে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তো আমি বারবারই বলি যে আপনারা এখানে আসেন, আইসা ভিডিও করেন, এখানে আইসা আপনি কন্টেন্ট বানান।
আচ্ছা,
অনেক দোকানে গেলে কয় ছবি তুলতে পারবেন না, আমার এখানে এসে ছবি তোলেন, আমার এখানে এসে আপনি কত ইনকাম করতে চান।
রাইট
আমি তো এর আগেও আপনার কয়েকটা ভিডিওতে বলছি, শুধু আপনারা আমাকে একটা মাকসুদুর রহমান জয় দেন, কেউ তো কারোর মতো হতে পারবে না, শুধু আমার মতো সেল ক্যাপাসিটি থাকবে এরকম গুড কয়েকটা সেলসম্যান দেন, শুধু আমাকে বিট করতে পারবে এরকম সেলসম্যান দিলে আপনার 50,000 1 লাখ টাকা পুরস্কার।
রাইট, হ্যাঁ, আচ্ছা,
শুধু আমাকে বিট করবে, আমার মতো ভালো সেল করতে পারবে। কারণ মানে এই আমাকে বিট করতে হলে শত শত লোকের দায়িত্ব নিতে হবে, হাজার হাজার রিসেলার তৈরি করতে হবে।
রাইট,
আমাকে বিট করতে হলে এরকম 6টা 20টা দোকানের দায়িত্ব নিতে হবে। আমি যে শুধু কলেজ মার্কেটে দোকানদারি করি এরকম না ভাই, কারণ যারা স্টক লটের বড় বড় ভায়ার, যাদের গোডাউনে কোটি টাকার মাল পড়ে থাকে, তারা আমারে ফ্রিতে বলে ভাই আপনি আমার মাল বেচেন, আপনার টাকা লাগবে না।
আচ্ছা,
এখন ভাই আমি তো আমারটাই সামলাইতে পারি না, তা আপনারা এসে দায়িত্ব নেন।
রাইট, হ্যাঁ অবশ্যই। আচ্ছা আমরা একটু কালেকশনগুলো দেখে আসি।
জি ভাই দেখছেন এত সুন্দর একটা কালার, হ্যাঁ চকলেট কফির মধ্যে একটা কালার, মানে ভাবা যায়, দেখছেন গায়ে গেলে কি, মানে এগুলা পরে আপনি শ্বশুর বাড়িও যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন সেই সুন্দর কিন্তু চায়না। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে, সেই সুন্দর, হ্যাঁ রাইট।
হ্যাঁ এগুলা ভাই আপনি মানে কি বলবো, আমাদের কোনো পণ্য যদি আপনার মনে হয় যে ভাই রং উঠে গেছে, আমি একটু টেনে দেখাই, হ্যাঁ ভাই আপনি বুঝেন, এই যে দেখেন
বা রং কষ্ট গ্যারান্টিও না ভাই? ভাই ছিঁড়ে যাবে মনে হয়,
ভাই ছিঁড়তে পারলে আমার দোকানে এসে টান দিয়ে যদি ছিঁড়তে পারে, একটা গেঞ্জির জন্য 10টা গেঞ্জি গিফট করবো, আর নাহলে হ্যাঁ জরিমানা আছে।
ছিঁড়বে না। আচ্ছা গিফট করবেন?
যদি এইভাবে টাইম না কেউ ছিঁড়তে পারে, হ্যাঁ এটা রেকর্ড হলো, এইভাবে টাইম না যদি কেউ ছিঁড়তে পারে, একটা গেঞ্জির জন্য 10টা গেঞ্জি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার কথাই বিশ্বাস হয়ে গেছে। আচ্ছা
তাই না ছিঁড়তে পারলে আর কিন্তু আবার জরিমানা আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরে জরিমানা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কালেকশন আমরা দেখে আসি।
হ্যাঁ জি,
দেখেন
প্রত্যেকটা গেঞ্জি আলহামদুলিল্লাহ আপনি আপনার মতো করে বানায় নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ আমরা কিন্তু শুধু যে বানাই বা তৈরি করি ওইটা না, আমরা তো একটা দুইটা গার্মেন্টসের সাথে কাজ করি না, আমরা এরকম অনেক অসংখ্য গার্মেন্টসের সাথে কাজ করি, আমরা অনেক ফ্যাক্টরির সাথে কাজ করি, কারণ একটা দুইটা ফ্যাক্টরি আমাদের ফিল আপ করতে পারে না।
রাইট, হ্যাঁ
আমরা এরকম 10টা 20টা অনেক ফ্যাক্টরি মনে করেন, এর আগেও আপনার ভিডিও দেখে অনেক গার্মেন্টস মালিক আছে যারা আমাকে ফোন দিয়ে মানে কাজ চাইছে, ভাই আমাকে কাজ দেন।
আচ্ছা
কারণ আমার যেহেতু দুবাই থেকে, সৌদি আরব থেকে আমার অনেক অর্ডার আসে, ইটালি থেকে, আমেরিকা থেকে আমার ফোন দেয়, অনেকে অর্ডার দেয়।
আচ্ছা,
কারণ আমার ব্যবসা তো আজকের প্রতিষ্ঠান না, সিক্স আপনি তো জানেন, আপনি ব্যক্তিগতভাবে আপনি তো জানেন, আমি তো আর 1-2 বছর ধরে আপনার সাথে পরিচয় না, বা আমি তো আর আজকে থেকে ভিডিও করি না।
আমার চ্যানেলের প্রথম থেকে কিন্তু আছেন ভাই। রাইট, হ্যাঁ
এখানে বছরের পর বছর সততার সাথে ব্যবসা করতেছি ভাই আমি।
আচ্ছা ভাই, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হয় ভাইয়া?
এগুলো সব চায়নার মধ্যে ভাই, জি চায়নার মধ্যে, মানে যত কাপড় হয় আলহামদুলিল্লাহ, যখন যেটা চোখের সামনে পড়ে আমি আমার মতো করে করি বা বানাই বা তৈরি করি।
এটা চায়নার মধ্যে। আচ্ছা
কিন্তু আপনি আপনার মতো করে যদি কোনো আছে না যে ভাই ম্যাচ ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্স ওইটা, মানে যে কোনো ফ্যাব্রিক্স আপনি আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ।
রাইট, হ্যাঁ ভাই, এই পোলো টি শার্টের ব্যাক সাইডে আমরা দেখবো ভাই, একটু ডিজাইন আছে মনে হয়।
জি এটা না, এই যে দেখছেন, এটা আনকমন একটা ডিজাইন দেখছেন, নিখুঁত একবার ম্যাচিং কিন্তু।
আচ্ছা এটা কিন্তু আনকমন একটা ডিজাইন। আচ্ছা রাইট, হ্যাঁ
এই যে আপনি যদি দেখতে চাইছেন, এই যে দেখেন সেলাইটা দেখছেন ভাই, হ্যাঁ এই কলার কাপটা দেখে নেন, এই দেখছেন কলার কাপটা ম্যাচিং দেখছেন, এই আমি আপনার সামনে থেকে দেখে দিই, দেখছেন কলার কাপটা দেখছেন একবারে ম্যাচিং, কেমন?
রাইট, হ্যাঁ একদম একদম ম্যাচিং। রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট, একদম ম্যাচিং।
এগুলা ভাই আমার বানানো, ঠিক আছে, বানানো কলার। তো আপনি যদি যে প্রত্যেকটা মাল এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা, কেউ যদি চায় যে একটা এম নিবো, একটা এল নিবো, একটা এক্সেল নিবো, বানিয়ে নিতে, মানে সরি আমার এখানে রেডি আছে, আপনি সে নিতে পারবে।
ভাই সাইজ তো তিনটা ভাই না? আচ্ছা আচ্ছা
আর এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এখানে একটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে এখানে আপনার মতো করে যে ভাই আমার ডাবল এক্সেল লাগবে, ট্রিপল এক্সেল লাগবে, বা আমার এক্সপোর্টের কিছু মাল সংগ্রহ করে দেন, এরকম অনেক ভাই আছে আমাকে ফোন দেয় যে ভাই কলেজ মার্কেটে অমুক দোকান থেকে আমার একটা মাল কালেক্ট করে দেন, আপনি আমি 5 টাকা করে ব্যবসা দেবো।
হুম।
আমাকে ভাই ব্যবসা দরকার নাই, আপনার সাথে একটা সম্পর্ক হোক।
আচ্ছা
এরকম অনেকের আলহামদুলিল্লাহ মাল কুরিয়ার করে দিছি, কিন্তু বিনিময়ে কোনো টাকা নিই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রাইট। আচ্ছা, ওকে,
আর এই যে এত বছর ধরে ভিডিও করি, ব্যবসা করি, সবচেয়ে মজার একটা বিষয় কি, আমি আজ পর্যন্ত কোনো ব্যাংক থেকে টাকা তুলিনি, কোনো প্রকার কোনো সুদ, মানে কোনো প্রকার কোনো দরকার হয়নি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো ভাই, যাক এটাই উচিত।
আপনি যদি অনেস্ট থাকেন, রেকর্ড হচ্ছে ভাই, যত ধরনের ব্যাংক আছে বাংলাদেশে, যত ওই কিস্তি মিস্তি সমিতি যত ধরনের আছে, এই কি যেন বলে ওগুলা একটার সাথেও আমি জড়িত না আলহামদুলিল্লাহ।
রাইট,
কোনো প্রকার ব্যাংক থেকে আমার টাকা ইয়ে করে না ভাই। আমার তো এখানে নিজের বাড়ি, আমি কিন্তু এর আগে অনেক ভিডিওতে বলছি যে এখানে মানে যারা ব্যবসায়ী আছে ওনারাই আমার সাপোর্ট দেয়, ভাই মাল নাও ভাই।
যাক।
আমার যদি ওই যে যার দোকানে প্যান্ট আছে 50 লাখ টাকার, আমি যদি মানে পুরো প্যান্টও নিয়ে যাই, আমার এত কৈফিয়ত দেওয়া লাগবে না। এখন যারা নিয়ে দেবো সে তো ভালো হইতে হবে।
আচ্ছা
এগুলো ভাই
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, আমরা একটু পরে কালারগুলো একটু দেখে আসি।
ভাই আপনি বুঝছেন, আপনি এই যে দেখছেন, আপনি এই যে দেখছেন, এই যে প্রিন্টটা কত সুন্দর, কলার কাপটা দেখছেন, সেলাইটা দেখছেন, মানে কি ভাই মাথা নষ্ট।
হুম, রাইট
হ্যাঁ, মানে আমার কাছে কিন্তু ওই যে আজকেও কিন্তু আমার কয়েক গাড়ি মাল ঢুকবে আলহামদুলিল্লাহ, আজকে ঢুকবে।
রাইট। আজকে? আচ্ছা
আজকে শিপমেন্ট আছে, আজকে অনেক কুরিয়ার আছে, আজকে অনেকে টাকা পাঠিয়ে দিছে অগ্রিম, যে ভাই আপনার মতো করে আপনি পাঠিয়ে দিন।
আচ্ছা
ওই যে দেখেন কাস্টমার, হ্যাঁ আপনি দেখেন এখানে লোক থাকেই ভাই, কাস্টমার যাচ্ছে আসতেছে ঢুকতেছে, চলে আসবেন ভাই।
আচ্ছা, ওকে,
কোথায় চলে আসবেন? ঢাকা মিরপুর 1 কলেজ মার্কেটের তৃতীয় তলায় 6 বাই ফ্যাশনে চলে আসবেন।
রাইট।
বারবারই বলি, আপনারা যারা ভয় পান, যাদের 2 লাখ আছে, 10 লাখ আছে, 20 লাখ আছে, যারা ভয় পান ভাই, ভয় পাইলে আপনি যারা পেঁয়াজের ব্যবসা করে, আলুর ব্যবসা করে, যারা কাঁচামরিচের ব্যবসা করে, ডিমের ব্যবসা করে, ওদের সাথে একটু যারা স্টক করে ওদের সাথে একটু যোগাযোগ করেন।
আচ্ছা, হুম, আচ্ছা।
ওনারা কয়েক কোটি টাকা ডিম কিনা স্টক করে রাখে, কয়েক কোটি টাকার চাল কিনা স্টক করে রাখে, ময়দা, আটা, হ্যাঁ পেঁয়াজ মানে রসুন স্টক করে, ভয় পায় না ভাই।
আচ্ছা,
7 দিন 3 দিন পর অনেক এরকম অনেক কিছু আছে যে পেঁয়াজ টিয়াজ, হ্যাঁ এক সপ্তাহ 2 সপ্তাহ পরে টেম্পার নাই, তারপরে তো ব্যাটারা কোটি কোটি টাকা তরমুজ কিনে স্টক করে রাখে, ভয় পায়।
রাইট রাইট। না ভাই,
ভীতিদের জন্য ব্যবসা না, ব্যবসা করতে সাহস লাগে।
সাহস লাগবে অবশ্যই,
শুধু সাহস নিয়ে আমার কাছে চলে আসবে, এটা রেকর্ড হইলো। শুধু সাহস নিয়ে চলে আসবে, দোকান আমি দিয়ে দিব, ভাড়া দিয়ে দিব, দোকানের যে প্রোডাক্ট আমি দিব, কাস্টমার আমি দিব। আমি এখানে বসে যে রেকর্ড চ্যালেঞ্জ করে দেখাবো, চুটকি দিয়ে টাকা কামানো যায়, শুধু আপনি সাহস নিয়ে চলে আসবেন, সব আমি দিব।
রাইট, অবশ্যই
যদি বেচতে না পারেন, যদি মানে কি বলে ইনকাম করতে না পারেন, পকেট থেকে ভরে দেবো। তারপরে যদি মানে মানে কি করতে পারি ভাই আপনি বলেন। মানে
ভাই। এটুকুই, যতটুকু বলছেন এটুকু করলে একজন যদি তার সেন্স লেভেল থাকে এটুকু অনেক কিছু করতে পারবে।
জি,
যে ভাই এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে আমরা দেখাচ্ছি?
এগুলা হচ্ছে সব পিকের মধ্যে, এটা পিকের মধ্যে একটা ফ্যাব্রিক্স।
পিকে। আচ্ছা,
হ্যাঁ, এইগুলার মধ্যে প্রচুর ভেরিয়েশন থাকে। হ্যাঁ, এই যে দেখেন এটা একটা কাস্টমার, কাস্টমার লেগেই থাকে, এই যে কাস্টমার আসতেছে যাচ্ছে, ঠিক আছে, এখানে সারা দিন কাস্টমার আসতেছে।
আচ্ছা
হ্যাঁ দেখছেন ভাই, এগুলো হচ্ছে চায়নার মধ্যে।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভাইয়া? এটা চায়নার মধ্যে। আচ্ছা, চায়নার মধ্যে আরেকটা ডিজাইনই কিন্তু।
জি চায়নার মধ্যে, জি এগুলোর মধ্যে অনেক আপডেট হয়, প্রচুর আপডেট।
আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, ঝটপট করে দেখেন।
জি জি আমি দেখাচ্ছি আপনাকে, চায়নার মধ্যে অনেক ভেরিয়েশন আছে।
আচ্ছা ওকে, ও এটা স্টিচ হবে না ভাইয়া?
এগুলা কিন্তু আরো এতক্ষণ, জি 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 এই যে দেখাচ্ছি বা আরো যে দেখাবো, বা আপনাকে মানে এর আগেও যত ভিডিও করছি সব কালার কি দেখাইতে পারছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখাতে পারিনি ভাই, না ভাই
সম্ভব? আপনার মতো এরকম 10টা 20টা লোক যদি সারাদিনের ছবি তোলে, আপনি বলেন সম্ভব?
শেষ হবে না ভাই,
কিভাবে সম্ভব? আপনি এখানে বলেন তো ভাই, 1 2 3, আবার আপনি বলেন কিভাবে সম্ভব? মানে একটা মানুষের পক্ষে ভাই আপনি ছবি তুলতে পারবেন?
না ভাই,
কত ছবি তুলে, আমি যে কথা বলতেছি ডপ শোল্ডার কিন্তু এগুলো ডপ শোল্ডার দেখছেন প্রিন্ট গুলো কত সুন্দর, একটা দুইটা তিনটা, প্রত্যেকটা প্রিন্ট, এই প্রিন্টার সাথে এই প্রিন্টের মিল নাই, এটার সাথে আবার এটার মিল নাই।
রাইট, হ্যাঁ রাইট,
প্রত্যেকটা প্রিন্টের ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় আছে।
আচ্ছা
তো আপনারা ব্যবসা করেন, ব্যবসা করতে যত ধরনের সুযোগ সুবিধা সাপোর্ট আমি দিব। আর এই যে আমি ডিসপ্লে ধরে একটু দেখাই আর একটু কথা বলে দেই, এই প্রত্যেকটা মাল, এই যে ড্রপ শোল্ডার কিন্তু, হ্যাঁ এই প্রত্যেকটা মালের, এই যে আমি একটু দেখা দিই, এই প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট লোগো ছিল, কালার ছিল।
অবশ্যই, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এগুলোর কিন্তু আমার কাছে ভাঙা লট কার্টুন আছে।
ও
এই যে আমি যে লট বলি, অনেকে মনে করে যে লট কার্টুন আছে, এগুলা কিন্তু আমি একটা ডিসকাউন্টে ছেড়ে দিব।
আচ্ছা,
এটা একটা ছোট কার্টুন, অনেকে মনে করে ভাই লট যদি কইছে, আমি আপনাকে দুইটা প্রোডাক্ট এমনি একটু খুলে দেখাই, অনেকে মনে করে আল্লাহ লট কইছে, লট মানে মনে হয় খারাপ।
অবশ্যই, মানে ইনটেক পলি থাকবে।
প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি থাকবে, ইনটেক পলি থাকবে।
আচ্ছা
এগুলো হচ্ছে হয় কি, এটার আগে 6 পিসের বান্ডিল ছিল, এখন 5 পিস সেল হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ,
বা অনেক সময় ডিসপ্লেতে এটা ছিল, দেখা গেছে 5 পিস একজন বান্ডিল পাইছে, গন্যা গণহারে নিয়ে গেছে। বা এটা হয়েছে কি, একজনের স্যাম্পল দিছিলাম, স্যাম্পল দেওয়ার পরে উনি 2 দিন পরে আসছে।
হুম, আচ্ছা
বা অনেকে কইছে ভাই বিকেলে স্যাম্পল দিয়ে দিব, সকালে নিছে, কিন্তু বিকেলে এসে দেখে ওই মালই শেষ হয়ে গেছে। কারণ আমরা হোলসেল করি ভাই, একজনকে দিয়ে দিই 5000 পিস।
আচ্ছা আচ্ছা, রাইট।
জিনিসটা আবার বুঝিয়ে বলি, একজনকে, হ্যাঁ একজনকে আমি ধরেন, এগুলা কিন্তু একটা দুইটা কার্টুন এরকম না, আমার কাছে এই ডপ শোল্ডারের মধ্যে শত শত কার্টুন আছে, আপনার সাইজ ভাঙা, ঠিক আছে, একবারে 100% নিট এন্ড ক্লিন যেটাকে বলে, একদম ফ্রেশ যেটাকে বলে।
ভাই একটু খুলে দেখাবেন আমাদের এটা। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড, ও
প্রত্যেকটা মাল আপনি কিউসি করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন, কেমন ম্যাচিং সুতা দিয়ে করা।
আচ্ছা,
ওকে,
রাইট।
আমি বারবারই বলি, জি
তবে একটা কোশ্চেন করবো, যেহেতু আপনি এখানে একটা মাদার হোলসেলার, সেক্ষেত্রে অনেকে কোশ্চেন করতে পারে আপনার কাছ থেকে কি আসলে 50 পিস, 100 পিস, 200 পিস এরকম মাল নিতে হবে নাকি?
জি, আমার এখানে 15 পিসও নিতে পারবে।
আচ্ছা
আর আমি তো বারবারই বলি আপনারা নিবেন কেন, আগে আমার এখান থেকে বেচেন বেচেন, আপনি কি ব্যবসা করতে পারবেন কিনা আগে এখান থেকে বুঝছে দেখেন।
আচ্ছা,
এই যে দেখছেন ভাই, নিট এন্ড ক্লিন ফ্রেশ, এখানে যে সেল হচ্ছে।
ও আচ্ছা,
ভাই আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
হাবিবুর রহমান। আমি আসছি গিয়া গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। গাজীপুর কোথায়?
জি ভাইয়া, গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা থেকে। এটা মার্কেট না?
জি ভাইয়া।
এখানে আসলে কোনো কাস্টমারের কোনো সমস্যা আছে?
জি না।
এখানে আপনি এই যে দেখেন, এখানে কিন্তু সেল হচ্ছে। আপনার সাথে কথা বলতেছি, এখানে সেল হচ্ছে। এই যে আপনি, আমি আরেকটু দেখা দেই। আপনি কেমন আছেন? আচ্ছা, আপনার নাম কি?
আসেন।
আপনার নাম বলেন।
শহীদুল ইসলাম,
কোথা থেকে আসছেন?
সিলেট থেকে।
সিলেট থেকে। আচ্ছা, আপনি বুঝছেন তো, আমার জন্য সবসময় কয়েকশো লোক ঘরে, অনেক সময় আরো বেশি হয়।
জি জি।
জয় ভাই, এখানে যারা আসলে নতুন উদ্যোক্তা আছে এদের সাথে আমরা একটু রিভিউ নেবো ভাই, আপনি যদি একটু কথা বলতেন।
জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমি ফরিদপুর থেকে এসেছি।
কোথা থেকে আসছেন? জি, আমাদের এখানে প্রোডাক্টগুলো আপনি দেখে কি মনে হলো, বা আমাদের এখানে যে প্রোডাক্টগুলো কেমন আপনার কাছে কেমন মনে?
আমার কাছে মনে হয় বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আপনার প্রোডাক্ট অনেক ভালো।
অনেক।
আচ্ছা,
আশেপাশে সবার তুলনায় আমার মনে হয় এটা অনেক ভালো হবে।
আচ্ছা, এইখানে আপনি যে এই যে দোতলা নিচতলা থেকে আসলেন তিনতলায়, আপনার কোনো ভয় লাগছে ফরিদপুর থেকে যে আসছেন?
হ্যাঁ, না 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 না, এমন এমন কোনো কোনো সমস্যা নেই, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
এখানে যদি এই মার্কেটের ভিতরে কেউ যদি ভাই 5 লাখ টাকা নিয়ে আসে, কোনো ভয়ের কিছু আছে?
না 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 না, এমন কোনো ইয়ে আমার চোখে পড়ে না এখনো।
ঠিক আছে। আচ্ছা আপু, আপনার নাম কি?
আপুরে আমি জিজ্ঞাসা করবো, আপু আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম মৌরি ফারজানা সীমা, আমি সোনারগাঁ থেকে আসছি।
আচ্ছা, এখানে কিসের জন্য আসছিলেন?
আমি এখানে আসি মার্কেটিং এর জন্য আসি। তো জি জি, business।
আচ্ছা, business করেন? আচ্ছা, এই সিক্স বো ফ্যাশনে জয়বার চেনেন তো নাকি?
হ্যাঁ, এখানে
আপনি আইসা কি দেখেন? আমার সবসময় ফ্রি পান নাকি
আমি ওনাকে খুবই ব্যস্ত দেখি, আর এখানে এত বেচা কেনা হয় এবং অল টাইম বিজি থাকে,
আচ্ছা, অল টাইম বিজি থাকে তাই তো? আচ্ছা
কাস্টমার তো লেগেই থাকে?
কাস্টমার সব সময় লেগে থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আরেকটা রিভিউ নেই, ঠিক আছে? আচ্ছা, এ কিন্তু ছোট মানুষ হলো একজন ব্যবসায়ী, আমার দেখে ব্যবসা শুরু করছে।
আচ্ছা
কি নাম তোমার?
জি, আমার নাম ইরফান আলম সামিন।
তুমি ব্যবসা শুরু করছো কারে দেখা?
আপনাকে দেখা
হ্যাঁ, ও কিন্তু অলরেডি,
আচ্ছা,
আমাকে উদ্যোক্তা বানাইছে
যাক,
হ্যাঁ, এই ছোট, এই দেখেন চেহারাটা দেখছেন, এর কিন্তু
জয় ভাই, আমাকে উদ্যোক্তা বানাইছে।
একদম ছোট, রাইট।
ফুটবল খেলার কথা, এখন কিন্তু ওর ঘোরার কথা ভাই, বুঝছেন?
আচ্ছা, ধন্যবাদ ভাই, সফল ব্যবসা হওয়ার কারণ।
আমাদের মার্কেটে ওরা যে দেখে ওরই কিন্তু পছন্দ হয়। হ্যাঁ, এর একটা জিনিস ভালো কি, ও এখন কিন্তু দুইটা দোকানের মালিক, ঠিক আছে?
আচ্ছা
তোমার এখন ব্যবসা করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো লাগতেছে।
তুমি প্রতিদিন সিক্স ব্রো ফ্যাশনের কয়টা কাস্টমারকে রিভিউ দিতে হয় যে দোকানটা এদিকে, বা কতজন তোমার জিগায়,
মিনিমাম 100-150 জন মিনিমাম।
আচ্ছা
বুঝছেন?
তারপরে তো ওনাদের সাথে লোকজন থাকে, আরো আসে।
আচ্ছা
বাংলাদেশের 64 জেলা থেকে ওনার জন্য লোক আসে।
আচ্ছা আচ্ছা
এবং আলহামদুলিল্লাহ বেকারদের জন্য তো এখানে সবসময় সুযোগ আছে।
জি অবশ্যই, বেকারদের জন্য অল টাইম সুযোগ আছে। যারা বেকার ভাই আছেন তারা অবশ্যই জয় ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, ওকে।